আপনি কি বাংলাদেশের stock market, forex market, crypto market সহ যে কোনো trading মার্কেটে trading করছেন? বাংলাদেশে বিভিন্ন trading মার্কেটে যারা trading করে আসছে তাদের অনেকের সাথে আমার কথা হয়। কেউ 1 লক্ষ টাকা লস করেছে, কেউ 2 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, কেউ বা তারও বেশি টাকা অলরেডি লস করে ফেলেছে। এই ভিডিওটি যারা দেখছেন, আপনারাও কি trading করে টাকা লস করেছিলেন বা করছেন? যাদের সাথে আমার ইতিমধ্যে কথা হয়েছে এবং এই ভিডিওটি যারা দেখছেন তাদের মধ্যে ম্যাক্সিমাম trading করার জন্য কি কি শিখা প্রয়োজন, কি কি জানা লাগবে, এই বিষয়ে তাদের কোনো সুস্পষ্ট ধারণা নেই বললেই চলে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে এই সকল বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। আপনি যদি trading করে থাকেন, আপনার উচিত হবে এই ভিডিওটা সম্পূর্ণ আপনার দেখা। সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি। পৃথিবীতে যত ধরনের trading মার্কেট আছে, যেমন বাংলাদেশের stock market, forex market, crypto market এবং ইন্টারন্যাশনাল যত ধরনের স্টক মার্কেট আছে, সবগুলো trading মার্কেটে trading করার সিস্টেম এবং শিক্ষা সবকিছু প্রায় একই রকম। এই বিষয়টা অনেকে হয়তো জানেন না। এখন আপনি যে বিষয়টা সম্পর্কে হয়তো একটু জানেন, ওই বিষয়টাকে আপনি trading মনে করছেন এবং আপনার অল্প জানার কারণে আপনি হয়তো আন্দাজে trading করছেন অথবা অন্য কাউকে ফলো করে trading করছেন। এই জন্যই মূলত আপনি লস করছেন এবং সামনেও লস করতে থাকবেন। বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যদি আপনাদের সাথে আলোচনা করি, trading করার জন্য আপনি সঠিক শিক্ষা পাবেন, trading করার জন্য কি কি জানতে হবে, আপনি সঠিকভাবে trading করা শিখতে পারবেন, জানতে পারবেন, এ বিষয়ে এমন কোনো প্রতিষ্ঠান বাংলাদেশে নেই বললেই চলে। যারা আছে তারা শিখানোর নাম করে সিগন্যাল ব্যবসা করছে, কমিশন ব্যবসা করছে, কিন্তু আপনি যে সঠিকভাবে শিখবেন, নিজে নিজে trading করবেন, এই জন্য কোনো প্রতিষ্ঠান আমি বাংলাদেশে খুঁজে পাই না। এখন আসেন আমি আমার প্রতিষ্ঠান নিয়ে আপনাদেরকে বলি। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Technical Analysis Institute BD. Technical Analysis Institute BD শুরু হয় ডিসেম্বর 2024 থেকে। টেকনিক্যাল অ্যানালাইসিস ইনস্টিটিউট বিডি বাংলাদেশের প্রথম অনলাইন এবং অফলাইন প্রতিষ্ঠান, যেখানে শুধুমাত্র tradingeducation নিয়ে কার্যক্রম পরিচালনা করা হয়। আপনি যে মার্কেটে trading করেন না কেন, নিজে নিজে trading করার জন্য সবচেয়ে বেশি যে জিনিসটা আপনার প্রয়োজন হবে সেটা হলো টেকনিক্যাল অ্যানালাইসিস। টেকনিক্যাল অ্যানালাইসিস সকল মার্কেটের জন্য প্রায় একই। টেকনিক্যাল অ্যানালাইসিস জানার সাথে সাথে আপনি যে মার্কেটে trading করবেন ওই মার্কেট সম্পর্কে কিছুটা ফান্ডামেন্টাল আপনার জানতে হবে। মানে বিষয়টা হচ্ছে, trading করার জন্য আপনার যে নলেজ লাগবে তার 90% আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস শিখতে হবে তার জন্য।
এরপর আপনি যে মার্কেটে trading করবেন তার জন্য ফান্ডামেন্টাল কিছু বিষয় আপনাকে জানতে হবে। এখন আমি যদি বলি আপনি নিজে নিজে trading করতে চান, নিজে নিজে trading শিখতে চান, এই শিখা শুরু করার জন্য আপনার এক টাকাও খরচ করতে হবে না। আমি টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর প্রশিক্ষণ দেই এবং আমি যে প্রশিক্ষণ দেই বা কোর্স করাই সেটার নাম দিয়েছি মেন্টরশিপ প্রোগ্রাম। এই মেন্টরশিপ প্রোগ্রামের প্রথম ৭টি ক্লাস আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনি একদম ফ্রিতে প্রথম ৭টি ক্লাস করতে পারবেন। এই প্রথম ৭টি ক্লাস যদি আপনি কমপ্লিট করেন, trading করার জন্য আপনার কি কি বিষয় জানা লাগবে, trading করার জন্য আপনাকে কি কি বিষয় শিখতে হবে, এই বিষয়ে আপনার একটা ভালো ধারণা তৈরি হবে এবং আপনাকে কি করতে হবে trading শেখার জন্য এই বিষয়ে আপনি একটা খুব ভালো ধারণা পাবেন। trading করার জন্য আপনাকে একজন Independent Trader হইতে হবে। প্রথম কথা, কারো উপর নির্ভরশীল হয়ে আপনি যে কোনো বিষয়ে যদি সফলতা পেতে চান, এটা হবে আপনার জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। যেহেতু আপনি trading মার্কেটে নিজের ক্যারিয়ার বানাতে চান, সেহেতু অবশ্যই আপনাকে একজন Independent Trader হইতে হবে। আমরা trading মার্কেটে যে যে ভুলগুলো করছি, প্রথম এবং প্রধান ভুল যেটা আমরা করছি সেটা হচ্ছে একদম না জেনে না শিখে অন্যের উপর নির্ভরশীল হয়ে থাকা, বিভিন্ন সিগন্যাল গ্রুপ ফলো করা, গ্যাম্বলিং করা, রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্নে বিভোর থাকা, বাস্তবে তা কোনো ক্ষেত্রে আসলে সম্ভব না। নিজের উপর আত্মবিশ্বাস না থাকা, আপনি যাকে ফলো করছেন সে যদি পারে আপনিও পারবেন। আমি চাই বাংলাদেশে যারা trading করছে সবাই শিখে নিজে নিজে trading করুক এবং Independent Trader হোক। trading মার্কেটের যত প্রতারণা আছে এই সকল বিষয় সম্পর্কে জানুক এবং অন্যকেও সচেতন করুক। আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে প্রথম ৭টি ক্লাস করার পর যদি আপনাদের মনে হয় যে আপনি Independent Trader হবেন এবং আপনি আমার থেকে tradingeducation নেবেন, তাহলে আপনার উচিত হবে আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করা। আমাদের মেন্টরশিপ প্রোগ্রাম হচ্ছে এমন একটি প্রোগ্রাম যেখানে আপনি সকল trading মার্কেটের জন্য টেকনিক্যাল অ্যানালাইসিস এবং ফান্ডামেন্টাল অ্যানালাইসিস সম্পর্কে শিখবেন। সকল trading মার্কেটের জন্য tradingeducation প্রায় একই হয়ে থাকে। অনেকে এই বিষয়টি জানে না এবং এই বিষয়টি আপনাকে জানতেও দেওয়া হয় না। মেন্টরশিপ প্রোগ্রামে যদি আপনি জয়েন করেন, আপনি সকল trading মার্কেট সম্পর্কে বেসিক টু অ্যাডভান্স জানবেন এবং শিখবেন। আপনাকে trading করার জন্য কারো উপর নির্ভরশীল হতে হবে না। আপনি একজন Independent Trader হয়ে নিজে নিজে trading করবেন। আমাদের মেন্টরশিপ প্রোগ্রামের 30 দিন 30 ঘন্টা সিলেবাস অনুযায়ী প্রথমে ক্লাস করানো হবে। এই 30টি ক্লাস শেষ হলে সপ্তাহে 2 থেকে 3 দিন কন্টিনিউয়াস ক্লাস চলতে থাকবে এবং যতদিন পর্যন্ত আপনি একজন Independent Trader না হবেন ততদিন পর্যন্ত আপনি আমাদের এই মেন্টরশিপ প্রোগ্রামের ক্লাসগুলোতে অংশগ্রহণ করতে পারবেন। এই মেন্টরশিপ প্রোগ্রামে trading করার জন্য আমি আমার নিজের ব্যক্তিগত কিছু স্ট্র্যাটেজি আপনাদেরকে শিখাবো। আপনারা যারা আমার প্রথম ৭টি ক্লাস করেছেন অলরেডি ইউটিউবে বা করবেন, তারা দেখতে পারবেন আমি দুটি ইন্ডিকেটর নিয়ে আপনাদের সাথে কথা বলবো। একটা হচ্ছে ইউনিভার্সাল স্ট্র্যাটেজি, একটা হচ্ছে ট্রেন্ড আইডেন্টিফায়ার। তো যারা মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করবেন, এই দুটি ইন্ডিকেটর তারা ১ বছরের জন্য সম্পূর্ণ ফ্রিতে অ্যাক্সেস পাবেন। আমাদের মেন্টরশিপ প্রোগ্রামের জয়েনিং ফি মাত্র ৩,০০০ টাকা। মানে বিষয়টা হচ্ছে মাত্র ৩,০০০ টাকা দিয়ে আপনি Independent Trader হওয়ার যাত্রা শুরু করতে পারবেন এবং আমাদের মেন্টরশিপ প্রোগ্রামের যে বাকি ফি আছে এটা আপনি ইনকাম করে আয় করে পরিশোধ করবেন এবং এই ইনকামটা আপনি নিজে নিজেই করবেন, কারো উপর মুখাপেক্ষী না হয়ে, এমনকি আমার উপরও না। এখন আপনার কি সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি, আপনি যদি trading কে ক্যারিয়ার হিসেবে বানাতে চান, trading কে প্যাসিভ ইনকামের একটা পথ বানাতে চান, আপনার একটাই লক্ষ্য হওয়া উচিত বলে আমি মনে করি, তা হচ্ছে Independent Trader হওয়া। এখন Independent Trader হওয়ার জন্য আপনার কি করতে হবে, কি করা উচিত, এ বিষয়ে আপনাকে নিজেকেই সিদ্ধান্ত নিতে হবে।